হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নতুন একটা ভিডিও, নাসা ভাই ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিও। ভিডিওটির নাম হচ্ছে এই শীতে বউ লাগে একখান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's go start.
ও ঘরের
দর্শক, ভিডিওটা আসলেই অসাধারণ হয়েছে। যেভাবে ফানি ভিডিও তৈরি করে, আসলে তারা অনেক ভালো একটা ভিডিও তৈরি করছে। ভিডিওটা আমার কাছে অনেকই ভালো লাগছে।
বউ বিচ্ছালো শালার, তুই বিচ্ছালি না। রে বাসুন নাই। কাকা গরম করে এক কাপ চা দেন।
হায় হায়, চা খাইতে আসছে।
এ কোন সময় বলেছে কোন কাস্টমার পাই না। এই যে চা।
এটা কি চা ছিল না শরবত ছিল বুঝলাম না গাইস।
কাহা ঠান্ডা শরবতটা বিশাল স্বাদ হয়েছে, সাংঘাতিক শরবত।
হত বেটা, শীতে মনে হয় তোমার মাথা গেছে বেটা, দিলাম কর করে গরম চা, তুমি কত ঠান্ডা শরবত দিছি, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, বলতেছে শরবত।
এই কাহা আইনের গরম চা খেলা গরম আছে, শীতে জমে গেছে গা।
শীতকালে মাথা ঠিক থাকে কিভাবে গাইস? আসলে দর্শক, তারা যে ভিডিওটা নিয়ে আসছে আসলে অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা দেখে আমার অনেকই ভালো লাগছে। দর্শক, আসলে ওরা যে ফানি কন্টেন্ট তৈরি করে এর পাশাপাশি আসলে মিউজিক গানটাও অস্থির হয়েছে। আসলে ওদের ভিডিও দেখে আমারও বিয়ের ইচ্ছে জাগিয়ে গেছে। এই শীতে আসলে বিয়ে করা উচিত, আমি যা মনে করি। কেমন আপনাদের কাছে কেমন লাগছে আপনার মতামতটি কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।